ভর্তা পছন্দ করে না এমন মানুষ আমগো দেশে হাজারে এক দুইজন হইতে পারে। বাঙালি মাছে ভাতে হইলেও তারা মাছের থেকে ভর্তাটাই বেশি পছন্দ করে। বাঙালিকে যদি এক পাতে মাংস আর আরেক পাতে ভর্তা দেওয়া হয় তাহলে দেখা যাবে তারা ভর্তাটাই আগে নিবে। তো আসসালামু আলাইকুম, আমি আজকে আপনাদের লগে সহজ সাধ্য কাঁঠালের বিচি দিয়া লইট্টা শুটকির একটা ভর্তা রেসিপি শেয়ার করব। তাহলে চলেন রেসিপিটা দেখা যাক কি কি লাগবো। আর কাঁঠালের দিনে তো কাঁঠালের বিচি সব জায়গায় অ্যাভেলেবল, আর গরম ভাত দিয়ে এই ভর্তা তো সেই মজা। তার জন্য প্রথমে কাঁঠালের বিচির খোসা ফালাইয়া কয়েকটা কাঁঠালের বিচি গরম পানিতে সিদ্ধ কইরা নিমু। তারপর কয়টা লইট্টা শুটকি কাইটটা ভালো কইরা টাইলা নিমু, যাতে কইরা কোনো প্রকার গন্ধ না থাকে। টাইলা ভালো করে ধুইয়া নিতে হইব। আর এটা কিন্তু আগুন কমাইয়া ভালো করে সময় নিয়ে টালতে হইব, এদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। তারপর পছন্দ মতো ঝাল অনুযায়ী কয়েকটা শুকনা মরিচ ভালো করে ভাইজা নিতে হইব মশমশা কইরা। তারপর কয়টা রসুন তেল ছাড়া এইভাবে টাইলা নিলাম লাল লাল কইরা। আর এই রসুনটা দিলে শুটকির কোনো ফ্লেভার আইব না আর ভালো একটা ঘ্রাণ আইব। তারপর এখন হইলো বাটা বাটির পালা, এর জন্য শুকনা মরিচে লবণ দিয়া বাটতেছি। আর আমার আম্মা সবসময় বলে শুকনা মরিচে নাকি লবণ দিয়া বাটলে মরিচের ঝাল নাকি মাইটটা হয়ে যায়। তারপর এভাবে বাইটটা নিলাম রসুন। তারপর সব কিছু আবার ভালোভাবে বাটা দিতেছি। আর এটা খেয়াল রাখবেন, ভর্তা যত বেশি ভালো করে বাটা হইব, যত মিহি হইব, খাইতে কিন্তু তত বেশি স্বাদ হইব। তারপরে দিয়া দিলাম শুটকিগুলা, দিয়া ভালোভাবে বাইটটা নিলাম। আর যদি পানি দেওয়ার প্রয়োজন হয় তাহলে এক ফোঁটা দুই ফোঁটা পানি দিবেন, এর বেশি পানি দিয়েন না। তারপর দিয়া দিলাম সেই সিদ্ধ করে রাখা কাঁঠালের বিচিগুলা, দিয়া ভালোভাবে মিহি করে বাইটটা নিতে হইব। তারপরে বাটতে হইব একটু কাঁচা পেঁয়াজ। এই ভর্তায় কাঁচা পেঁয়াজ দিলে খাইতে একটু বেশি টেস্ট লাগে। আর এখানে পেঁয়াজ একেবারে মিহি করে বাটা যাইব না, একটু আলগা আলগা করে বাটতে হইব। তারপর সব কিছু একবার ভালো করে হাত দিয়া মিশাইয়া আরেকবার বাটা দিয়া দিতে হইব। আর পাটায় বাটা ভর্তা যে কি টেস্ট, এটা শুধুমাত্র যারা খান তারাই বুঝেন। আর এই ভর্তা গরম ভাত দিয়া খাওয়ার টেস্ট আলাদা। আমরা যদিও মাছে ভাতে বাঙালি হইয়া থাকি, কিন্তু আমাদের দেখা যায় বেশিরভাগ মানুষের মাছের থেকে ভর্তাটাই বেশি প্রিয়। আপনাদের কার কাছে ভর্তা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন।